আসসালামু আলাইকুম সকলকে, আমি নাজির রহমান প্রান্ত, শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আজ তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে কত মেরিটে কোন সাবজেক্ট পাবা, অর্থাৎ এই ইউনিটে কতগুলো সাবজেক্ট আছে এবং সেই সাবজেক্টে 23-24 সেশনে লাস্ট কত মেরিট পর্যন্ত টানছিল এবং 24-25 সেশনে অর্থাৎ এই বছরে তোমার পজিশন কতর ভিতর থাকলে তুমি সেই সাবজেক্ট পেতে পারো সেই সম্পর্কে একটা আলোচনা করবো। তাই আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার মাধ্যমে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের কত পজিশনের ভিতর থাকলে কোন সাবজেক্ট পেতে পারো সেই সম্পর্কে একটা ধারণা পাবা। দেখো, এক নম্বরে আইন। রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন কিন্তু দেশ সেরা। এখানে মোট আসন আছে 110টা। আরেকটা কথা বলে রাখি, আগের বছর অর্থাৎ 23-24 সেশনে কিন্তু 4টা শিফটে পরীক্ষা হয়েছিল, এবার কিন্তু 2টা শিফটে পরীক্ষা হয়েছে, যার কারণে আগের থেকে কিন্তু এবার একটু বেশি টানবে। দেখো, আইন বিভাগে 110টা সিট আছে, এটা কিন্তু 2 শিফট মিলে, অর্থাৎ এক এক শিফটে তাহলে 55টা করে পড়ে। তাহলে প্রত্যেক শিফটে দেখো 23-24 সেশনে লাস্ট যাদের পজিশন 63 ছিল তারা কিন্তু আইনে ভর্তি হওয়ার সুযোগ পাইল। এবার তোমাদের পজিশন যেহেতু এবার 2টা শিফটে পরীক্ষা হয়েছে এই জন্য একটু বেশি যাবে। দেখো তার ডবল 120-এর ভিতরে তাদের পজিশন আছে। এইবার তারা একটা আশা রাখতে পারে যে আমি আইন বিভাগে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারি। দেখো 2 নম্বর আইন ও ভূমি প্রশাসন। দেখো এখানে সিট আছে 50টি এবং 23-24 সেশনে যাদের পজিশন 85-এর ভিতরে ছিল তারা কিন্তু এই আইন এবং ভূমি প্রশাসন সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাইলে। এবার তোমাদের পজিশন যদি 180-র ভিতর থাকে তোমরা একটা আশা রাখতে পারো যে আমি আইন ও ভূমি প্রশাসন সাবজেক্টে ভর্তি হতে পারবো। 3 নম্বর দেখো অর্থনীতি সাবজেক্ট। অর্থনীতিতে কিন্তু 100টা সিট আছে, যেখানে গত বছরের যাদের পজিশন 219-এর ভিতরে ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইল। এবার তোমাদের পজিশন যদি 400-র ভিতরে থাকে, 450-এর ভিতরে থাকে, তোমরা একটা আশা রাখতে পারো যে আমি অর্থনীতি ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবো। এটা কিন্তু সঠিকভাবে বলা সম্ভব না, এটা জাস্ট একটা ধারণা দিচ্ছি, তবে এটাই মনে করো 90 থেকে 95% সম্ভাবনা আছে এখানে, তবে 100% তো কোনো কিছু বলা সম্ভব না, একটা ধারণা দেওয়া দিচ্ছি মাত্র। দেখো তারপর আছে রাষ্ট্রবিজ্ঞান আছে, যেখানে 90টি সিট আছে এবং গত বছর যাদের পজিশন 255-এর ভিতরে ছিল তারা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে ভর্তির সুযোগ পেল। এবারে তোমাদের পজিশন যদি 530-এর ভিতরে থাকে তোমরা একটা আশা রাখতে পারো যে আমি রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারি। তারপর দেখো আন্তর্জাতিক সম্পর্ক, যেখানে সিট আছে 40টি, গত বছর মেরিট 280 পর্যন্ত ছিল। এবার তোমাদের পজিশন যদি 550-এর ভিতরে থাকে, অর্থাৎ শিফট 1 এবং শিফট 2-তে তোমরা একটা আশা রাখতে পারো যে আমি এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেতে পারি। তারপর দেখো লোক প্রশাসন 50টি সিট আছে, গত বছর মেরিট 343 পর্যন্ত এবং এই বছর 690-এর ভিতরে থাকলে তোমরা একটা আশা রাখতে পারো। তারপর দেখো সমাজবিজ্ঞান, যেখানে 80টা সিট আছে, গত বছর মেরিট 373 পর্যন্ত টানছিল। এবার তোমার মেরিট যদি 750-এর ভিতরে থাকে তোমরা একটা আশা রাখতে পারো যে এই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা। তারপর দেখো সমাজকর্ম, যেখানে 70টা সিট আছে এবং গত বছর যাদের 474-এর ভিতরে মেরিট ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইল। এবার তোমাদের মেরিট যদি 980-র ভিতর থাকে তোমরা কিন্তু একটা আশা রাখতে পারো যে আমি এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেতে পারি। তারপর দেখো বাংলা ডিপার্টমেন্ট, এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মোটামুটি ভালো একটা ডিপার্টমেন্ট। এখানে সিট আছে দেখো 80টা এবং গত বছর যাদের মেরিট 570-এর ভিতর ছিল তারা কিন্তু বাংলা ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলে। এবার তোমাদের পজিশন যদি 11-এর ভিতর থাকে তোমরা একটা আশা রাখতে পারো যে আমি বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবো।
তারপর দেখো গণযোগাযোগ ও সাংবাদিকতা, যেখানে সিট আছে 40টি এবং গত বছর যাদের মেরিট 472-এর ভিতর ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। এবার তোমাদের মেরিট যদি 1000-এর ভিতর থাকে তাহলে তোমরা একটা আশা রাখতে পারো, 1000 তো না, যদি 950-এর ভিতর থাকে তোমরা একটা আশা রাখতে পারো যে এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেতে পারো। তারপর দেখো ইতিহাস আছে, ইতিহাসে কিন্তু 100টা সিট আছে। গত বছর যাদের পজিশন 468-এর ভিতর ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। এবার তোমাদের পজিশন যদি 900-এর ভিতরে থাকে তোমরা আশা রাখবা যে তোমরা আছে ইতিহাস ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারো। তারপর দেখো ইসলামিক হিস্ট্রি আছে, যেখানে সিট আছে 100টি। গত বছর যাদের মেরিট পজিশন 545-এর ভিতরে ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। তোমাদের মেরিট পজিশন যদি আবার 1050-এর ভিতরে থাকে তোমরা কিন্তু একটা আশা রাখতে পারো এই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা। দেখো নৃবিজ্ঞান 50টা সিট আছে, যেখানে গত বছর 635 পর্যন্ত টানছিল। শিফট 1, শিফট 2 এবং শিফট 3 এবং শিফট 4 সব মিলিয়ে কিন্তু 635 টানছিল। এবার শিফট 1 এবং শিফট 2 মিলিয়ে তোমাদের পজিশন যদি মানে যে কোনো শিফটে তোমাদের 1200 ভিতরে পজিশন থাকলে তোমরা একটা আশা রাখতে পারো যে এই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা। তবে দেখো গ্রন্থাগার ও ব্যবস্থাপনা, যেখানে সিট আছে 110টা। গত বছর দেখো 644 পর্যন্ত টানছিল। এবার তোমাদের মেরিট পজিশন যদি 1300-র ভিতর থাকে তোমরা একটা আশা রাখতে পারো এই ডিপার্টমেন্টের জন্য। তবে দেখো দর্শন 110টা সিট এবং গত বছর অর্থাৎ 23-24 সেশনে 632 পর্যন্ত টানছিল 4টা শিফটে এবং এই বছর 2টা শিফট অনুযায়ী 1200 ভিতরে তোমাদের যদি সিরিয়াল থাকে তোমরা এই ডিপার্টমেন্টে আশা রাখতে পারো। তারপর দেখো শিক্ষা ও গবেষণা, এখানে 50টি সিট আছে, পজিশন 23-24-এর কাটমার্ক দেখো যাদের মেরিট পজিশন 562-র ভিতরে ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। এবার তোমাদের মেরিট পজিশন যদি 1100-র ভিতরে থাকে তোমরা কিন্তু একটা আশা রাখতে পারো। তারপর দেখো ফোকলোর, এটা হচ্ছে সিট আছে দেখো 70টা এবং যাদের মেরিট পজিশন গত বছর 642-এর ভিতরে ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো এবং এই বছর তোমাদের মেরিট পজিশন যদি 1300-র ভিতরে থাকে তোমরা কিন্তু একটা আশা রাখতে পারো যে এই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা। আবার দেখো ইসলামিক স্টাডিজ, যেখানে 100টা সিট আছে এবং গত বছর তাদের পজিশন 594-এর ভিতর ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। এই বছর তোমাদের মেরিট পজিশন যদি 1150-এর ভিতরে থাকে তোমরা আশা রাখতে পারো যে তোমরা ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা। তারপর আছে আরবি। আরবি এটা কিন্তু যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়, কারণ এখানে সব কিছু তো আরবিতে লেখা, ওদের পড়তে সুবিধা হয় এবং এটা কিন্তু অনেক দূর পর্যন্ত টানে। দেখো এখানে সিট আছে 110টা এবং গত বছর তাদের পজিশন 2619-এর ভিতরে ছিল, তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। এই বছর তোমরা যদি 5000 প্লাস মাইনাস অর্থাৎ যে পজিশনের ভিতরে থাকো তোমরা আশা রাখতে পারো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় আরবি ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা। তারপর দেখো ফার্সি ভাষা ও সাহিত্য, যেখানে 55টা সিট আছে, গত বছর 757 পজিশনের ভিতরে কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। এবার তোমার মেরিট পজিশন যদি 1500-এর ভিতরে থাকে তোমরা একটা আশা রাখতে পারো যে আমি এই ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবো। তারপর দেখো উর্দু আছে, উর্দুতে হচ্ছে 40টা সিট, যেখানে 837 পর্যন্ত গত বছর কাটমার্ক ছিল, অর্থাৎ গত বছর 838 পজিশন পর্যন্ত তাদের পজিশন ছিল, শেষ পর্যন্ত তারা কিন্তু এই সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাইলো।
অর্থাৎ এবার তোমাদের পজিশন যদি 1800-র ভিতরে থাকে তোমরা কিন্তু একটা আশা রাখতে পারো যে আমি উর্দু ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবো। তারপর দেখো সংস্কৃত, যেখানে 56টা সিট আছে, গত বছর যাদের মেরিট পজিশন 787-র ভিতরে ছিল তারা কিন্তু এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। তোমাদের মেরিট পজিশন যদি আবার 1600-র ভিতরে থাকে তোমরা কিন্তু একটা আশা রাখতে পারো যে আমি সংস্কৃত ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবো। আরও কিছু সাবজেক্ট আছে যেগুলো চারুকলা রিলেটেড, সেগুলো 3-4টা সাবজেক্ট আমি লিখিনি। এখানে কিছু সাবজেক্ট আছে যেগুলো চারুকলা রিলেটেড, ওইগুলো মনে করো আলাদা বিষয় ওইগুলো। তবে এইগুলো মনে করো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের যে সাবজেক্টগুলো এগুলো লিস্ট আকারে সাজাই দিতে তোমরা এই আকারেও সাজাতে পারো বা তোমাদের নিজের অনুযায়ী, অর্থাৎ যে 26 থেকে 31শে মে, অর্থাৎ আজকে হচ্ছে 28শে মে, অলরেডি 3 দিন পার হয়ে গেছে সাবজেক্ট চয়েসের। অনেকে সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছো, অনেকে ভাবতেছে যে আমার কোন কোন সাবজেক্ট আসবে আমার এই পজিশনে। তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আমি তো সাবজেক্ট চয়েস দিয়েছি, তাহলে আমার কয় নম্বর সাবজেক্ট বা আমার এই পজিশনে কোন সাবজেক্ট আসতে পারে একটা ধারণা পেলে ভালো হতো। তাই তোমাদের কথা বিবেচনা করে কিন্তু এই ভিডিওটা বানালাম। তোমাদের মেরিট পজিশন যত হোক সেই বিষয়টা নিয়ে তোমরা দেখতে পারবা যে হয়তো আমার কোন সাবজেক্ট আসার সম্ভাবনা আছে। লাস্ট এগুলো কিন্তু লাস্ট মেরিটের কথা বলছি, যে প্রথমে আসবে এমন কিন্তু না, প্রথম মেরিটে হয়তো বা তোমার পজিশন যদি 120-এর ভিতরে থাকে অন্য সাবজেক্ট আসবে, তাহলে লোক পজিশন আসলে তার ভিতরে আস্তে আস্তে মাইগ্রেশনে কিন্তু তখন আইনে আসবে। প্রথমেই কিন্তু আইন আসবে না, আইন আসবে যাদের পজিশন দেখা যাচ্ছে 55 থেকে 60-এর ভিতরে আছে প্রথম, তারা কিন্তু প্রথম মেরিটে আইন পাচ্ছে, কিন্তু তাদের পজিশন 120, অর্থাৎ 100 থেকে 120-এর ভিতরে তারা কিন্তু প্রথমে আইন পাওয়ার সম্ভাবনা খুবই কম। হয়তোবা তৃতীয় বা চতুর্থ বা লাস্ট মেরিটে তারা আইন পেতে পারে। প্রথম প্রথম কিন্তু অন্য সাবজেক্ট এসে তোমরা ভর্তি হয়ে থাকলা, পরবর্তীতে হয়তো বা লাস্ট মেরিটে তোমার আইন আসলে। তাই তোমরা চেষ্টা করবা এগুলো দেখে একটা ধারণা নেয়ার। আর তোমরা যেহেতু সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছো, তোমরা আর একটা মানে যে কাগজপাতিগুলো আছে তোমাদের মেরিট পজিশনে তাদের নাম আসছে, তোমরা মানে চেষ্টা করবা যে কাগজপাতিগুলো লাগবে কী কী ভর্তি হওয়ার জন্য সেগুলো গুছাই রাখার জন্য, যার কারণে তুমি ভর্তির আগে যাতে কাগজপত্রের বিষয়ে মানে কোনো সমস্যা না হয় এখনই গুছাই রাখলে দেখা যাচ্ছে যখনই সাবজেক্ট চলে আসবে তখনই হয়তো বা কাগজপাতি নিয়ে ভর্তি হয়ে গেলে। আর কী কী কাগজপত্র লাগবে ভর্তি হতে সেগুলো কিন্তু আমার চ্যানেলেই এক ভিডিও আকারে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর এই ছিল ভিডিও। আর যদি সাবজেক্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের সাবজেক্ট বিষয়ে কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ ভাই আমার এই পজিশনে এই সাবজেক্ট আসবে বা আমার এই পজিশন আসছে বা যে কোনো প্রশ্ন থাকে ইউনিট বিষয়ক বা বি বা সি ইউনিট বিষয়ক, তোমরা কিন্তু কমেন্ট বক্সে করতে পারো, আমি সর্বোচ্চ চেষ্টা করবো উত্তর দেওয়ার। এবং সাবজেক্ট চয়েস বিষয়ক বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের সমস্ত ভর্তি রিলেটেড সব কিছু ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।